তো বন্ধুরা, আপনারাও কি ঘুমিয়ে ঘুমিয়ে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন, তাও আপনার মোবাইলের সাহায্যে? তাহলে এই ভিডিও আপনার জন্য। তো ভিডিও শুরু হওয়ার আগে দু এক কথা আমি বলতে চাই। এটা হলো, ভিডিওটা ভাই মন দিয়ে দেখুন, কেননা ভিডিওতে এমন ইম্পর্টেন্ট বিষয় দেখানো হয়েছে যেটা দিয়ে আপনি নিয়মিত প্রত্যেকদিন এক হাজার টাকা ইনকাম করতে পারবেন এই সাইট থেকে। এবং এটি micro job এবং এটি বাংলাদেশের একটা ভেরিফাই অনলাইন ইনকাম জব। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আপনি যদি এই ভিডিও নতুন দেখে থাকেন তাহলে এখনই চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক দিয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, আজকে যে সাইটটা দেখাবো সেটি হলো একদম জেনুইন সাইট। তো প্রথমেই আপনাদের ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কটা ধরে আসলে এই লিঙ্কে প্রবেশ করবেন এখানে। তো এখানে প্রথমে আপনাদের সাইন আপ করতে হবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন সাইন আপের যে অপশন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনার নাম, এখানে একটা জিমেল এবং এখানে ফোন নাম্বার দিয়ে এবং Refer Code যেটা আমি দেবো Refer Code দিয়ে পাসওয়ার্ড দিয়ে অ্যাকসেপ্ট করে I agree accept all দিয়ে সাইন আপে ক্লিক করে দেবেন ভাই। এই সাইন আপে ক্লিক করে দিলে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তারপর লগ ইনে টিপ মারবেন। তো লগ ইনে টিপ মারলে আপনার ইমেল ইমেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, খুব সহজ ভাই। তো লগ ইন করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি জরুরি নোটিশ আছে, এটা পড়বেন। একটি জরুরি নোটিশ, এখানে ভেরিফাই ছাড়াই কাজ করতে পারবেন। তো বন্ধুরা আমি বলে রাখি, এখানে আগে কিন্তু ভেরিফাই বাদে কাজ করা যেত না। ভেরিফাই করার জন্য আপনাকে এখানে দুই ডলার খরচ করতে হতো, মানে দুইশো টাকার মতো খরচ করতে হতো। তো এখন সেটা উঠে গেছে, একদম ফ্রিতেই কাজ করা যাচ্ছে, যার জন্য এই সাইটটা আমি নিয়ে আসছি। আর আমার এখানে দেখতে পাচ্ছেন চৌষট্টি সেন্ট, আমার এখানে চৌষট্টি সেন্ট আছে বন্ধুরা, যার মূল্য প্রায় আশি টাকা মতো। তো বুঝতেই পারছেন এখানে কি লেভেলের ইনকাম হয়, আর আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেস দেখাবো, তার জন্য থ্রি ডট এখানে একটা ক্লিক করে দেবেন, থ্রি ডটে যে এই যে জায়গায় ক্লিক করে দেবেন। তো এখানে আমি ক্লিক করে দিই। তো এখানে আপনার প্রোফাইল দেখতে পাচ্ছেন, my job, create video, surfing, my work, earn money, deposit, withdraw. তো প্রথমে আপনাদের উইথড্র দেখাই। এখানে বিকাশ নগদে উইথড্র নিতে পারবেন, খুব সহজ। তো প্রথমে উইথড্রই ক্লিক করতে পারবেন, এই যে উইথড্র। তো উইথড্র নাওতে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মিনিমাম দুই ডলার হলে এখান থেকে উইথড্র দিতে পারবেন, খুব সহজ ভাই, দুই ডলার হলে উইথড্র দিতে পারবেন। আর আপনার এখানে এক ডলারের মূল্য পঁচানব্বই টাকা, আর পেয়ারে বিশ পার্সেন্ট কমিশন নিয়ে এরা উইথড্র নেবে, পেয়ারেও প্রায় পঁচানব্বই টাকায় আসবে। যাই হোক, তো তার জন্য নিচে চলে আসতে হবে আপনাকে। উইথড্র কিন্তু বারো বারো ঘন্টার মধ্যে উইথড্র দিয়ে দেয়। নিচে চলে আসে, এখানে আপনার নাম্বার ফাঁকা জায়গায়, এখানে পেমেন্ট মেথড বিকাশে না নগদে নেবেন। খুব দেখেন বন্ধুরা, বিকাশ না নগদ দুটোই আছে, তো টেনশনে কিছু নাই। ইউএসডি কত অ্যামাউন্ট নিতে চাচ্ছেন সেটা বসাবেন, এবং পেমেন্ট পেমেন্ট ইন বিডিটি। তো এখানে লাস্ট পেমেন্ট প্রুফ অ্যানি, এখানে কিছু দেওয়া লাগবে না, শুধু সাবমিট করে দিলে আপনার পেমেন্ট চলে যাবে রিকোয়েস্টে। তো চব্বিশ ঘন্টার মধ্যে ওটা দিয়ে দেবে, সরি বারো ঘন্টার ভিতরে। তো যাই হোক, এখানে আসার পরে যে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর কিভাবে কাজ করবেন সেটা দেখাই দিই। এখানে দেখতে পাচ্ছেন earn money নামে একটা অপশন আছে, এই যে earn money, এখানে ক্লিক করে দিতে হবে। তারপরে জব, আর নিচে যেগুলো আছে এগুলোও কিন্তু ইনকামের সাইট, মানে ইনকাম করতে পারবেন। কিন্তু এগুলো আমি আজকে দেখাবো না, এগুলো খুব সহজ, আপনারা নিজেরাই করতে পারবেন। এগুলো মনে করেন যে রিয়েল জব না, এগুলো সরকি টরকি ঘোরানো, তবে এটা রিয়েল জব হলো জবে। তো জবে আমি ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক হাজার হাজার জব আছে, মানে ইউটিউবে ফেসবুকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা শুধুমাত্র। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজারের শেষ নেই ভাই, চৌত্রিশের পরেও আরো অনেক জব আছে। তো এখানে যেগুলো আছে সবই আমি করে ফেলাইছি এক ঘন্টা আগে করা। তো এগুলো আমি করবো না, আমি একবারে চার নাম্বারে চলে যাব। তো আপনাদের দেখানোর সাথে একটা দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন like comment and video watch, এরকম সাইন আপ পেমেন্ট। তো যেটা কঠিন আছে সেটা দেখায়, তাহলে আপনারা সহজে করতে পারবেন। এই যে ইউটিউবে ভিডিও দেখা, এটাই আপাতত দেখায়। ইউটিউবে ভিডিও দেখা, এখানে টোটাল কাজ আছে পঞ্চাশটি, মোট করেছে বিশটি, এবং প্রাইস দিচ্ছে পঁয়ত্রিশ সেন্ট, বাংলা টাকায় পাঁচ টাকার মতো। তো বুঝতেই পারছেন খুব সহজ কাজ, দিনে আপনি অনেকগুলো করলে আপনার এখান থেকে দিনে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম আসবে। তো বন্ধুরা এখানে কিছু এই যে অ্যাপ্লাই করে দেওয়ার পরে এখানে কিছু লেখা আছে, এগুলো পড়বেন, পড়ার পরে কাজটি করবেন। তো নিচে নির্দেশগুলো ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ুন। প্রথমে ইউটিউবে গিয়ে সার্চ করুন চলো ইনকাম করি। আচ্ছা এখানে আমি সার্চ করে দিই, এটা সিলেক্ট করে ফেলাই, কবে সবার উপরে চ্যানেল আসবে, সেই চ্যানেলটুকু চ্যানেল ঢোকার পর ভিডিও সিলেকশনে, তো এগুলো পড়ে নেবেন ভাই, একদম সহজ। তো এই থাম্বনেইলটা আসবে। আর এখানে প্রুফ কি চেয়েছে, ভিডিওটা শুরু করতে একটা স্ক্রিনশট জমা দিতে হবে, ভিডিও শেষে একটা স্ক্রিনশট, ভিডিওতে থাকা গোপন কোড জমা দিতে হবে। আচ্ছা ভিডিওর ভিতরে গোপন কোড আছে সেগুলো জমা দিতে হবে আপনাকে। তো এর জন্য আমি ইউটিউব ইউটিউবে চলে যাই, যেহেতু আমার সব কিছু বোঝা শেষ, আমি আগে ইউটিউবে যাই, তবে আপনাদের বোঝাই দিতে সুবিধা হবে। তো ইউটিউবে আসার পর এখানে আমি তো ইউটিউবে আসার পর এখানে আমি ওই লেখাটা পেস্ট করে দেবো। তো এই যে এইটা দেখতে পাচ্ছেন, এই যে এই থাম্বনেইলটা কিন্তু ওর সাথে ভালোভাবে মিল খেয়ে যাচ্ছে, যে এইটাই। নাহলে আমি আবার মিনিমাইজ করে যেখান থেকে দেখা যায়, দেখেছেন কত সহজে যে এটা আর ওইটা কিন্তু এক। তো সেক্ষেত্রে আমি এটাই ক্লিক করে দেবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
প্রথমে একটা লাইক করে দিই। তো বন্ধুরা ভিডিও দেখা শুরুতে একটা স্ক্রিনশট নিতে বলেছে এখান থেকে, তো আমি স্ক্রিনশটটা নিয়ে নিই। এই যে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা। স্ক্রিনশট নেওয়া শেষ। এবার তো ভিডিও কয় মিনিট দেখতে বলেছেন সেটা দেখে নিই।
সবাই অনেক অনেক ভালো আছেন।
এখানে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং ভিডিও শেষে একটা ই আছে, কোড আছে ভিডিওর ভিতরে, সেই কোডটা আপনাকে দেখে দেখে মনে রাখতে হবে বা সেটা লাস্টে দিতে হবে। তো আমার হাতে যেহেতু সময় নেই, মাত্র পাঁচ মিনিটের ভিডিও ভাই, সাবস্ক্রাইব করে দিলাম। আপনারা ফুল দেখবেন, আমি কিন্তু আপনাদের দেখানোর স্বার্থে পুরোপুরি টাইনে দেখাচ্ছি, কিন্তু আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন ভাই, নাহলে কিন্তু এখান থেকে পেমেন্ট করবে না। আমি যেগুলো কাজ করি জেনুইন ভাই, সব মানে করেন যে লিগাল অনুযায়ী কাজ করেছি, কিন্তু এটা আপনাদের দেখানোর সাথে আমি টেনে দিয়েছি। হ্যাঁ, তো ভিডিওর মধ্যে কিন্তু কোড আছে, সেই কোডগুলো আপনাদের নিজেদের খুঁজে বের করতে পরে বা সামনে থাকবে, সেগুলো কিন্তু দিতে হবে।
আমি আবারও বলেছি বারবার ভিডিও সেকশনে গিয়ে।
কোডটা আপাতত দিচ্ছি না, কারণ আপনাদের দেখানোর সাথে আপনারা কিন্তু কোড দিয়ে দেবেন ভাই, তাই কিন্তু পেমেন্ট করবে না। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন আমি এখানে স্ক্রিনশট ফিল আপ করে দিই। প্রথম যে স্ক্রিনশটটা নিলাম, প্রথমটা এই যে এইটে, এখানে কিন্তু সেট হয়ে গেছে। দ্বিতীয়টা দ্বিতীয়টা এখন আমি সেট করে দেবো, এই যে দ্বিতীয়টা এইটে। তো এখানে একটা কোড দিতে বলেছে ভিডিও দেখা, তো কোড আমি দিতে পারিনি, সেক্ষেত্রে আমি শুধুমাত্র আপনারা এখানে লিখে দেবেন কাজ ওকে ডান, ডিও এন। কোডটা দিতে বলে কোড আমার কাছে নেই, কেননা আমি কোডটা দেখিনি, এখানে ই করেছি। আপনারা কোড সম্পূর্ণ ভিডিও দেখে কোড দেখে কোডটা দিয়ে দেবেন এখানে। তো এখানে আমি সাবমিট করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কাজ কমপ্লিট সাকসেসফুল, এটা পেন্ডিংয়ে আছে। এটা যখন দেখবে তখন ও পেন্ডিং, যদি কাজ ঠিক হয় তাহলে পেমেন্ট করে দেবে, আর যদি না না পেমেন্ট করে সেক্ষেত্রে পনেরো দিন পর এমনি পেমেন্ট হয়ে যাবে। আর রিজেক্ট করলে তো আপনি ভুল করলে রিজেক্ট করে দেবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য আমি কাজ করে রেখেছি এর আগে, তো এই কিছু ঘন্টা আগেই করেছি, সেক্ষেত্রে পেমেন্ট এখনো পাইনি, একটা অ্যাপ্রুভ হয়েছে। তো আপনারাও এখান থেকে আনলিমিটেড কাজ করতে পারবেন এবং আনলিমিটেড ইনকাম হবে। তো বুঝতেই পারছেন, এখানে আপনার ডিপোজিট করেও ইনকাম করতে পারবেন, মানে আপনি কাজ দিতে পারবেন। আপনারা এখনই কাজ শুরু করে দিন এখানে, এবং দিনে এক হাজার টাকা নিম্নত ইনকাম আসবে এখান থেকে, বুঝতেই পারছেন কত সহজ। তো এই সাইটটা একটা জেনুইন সাইট এবং বাংলাদেশি সাইট, যার জন্য আপনাদের মাঝে সাইটটা আমি নিয়ে আসা নিয়ে আসলাম। তো আর দেরি না করে বন্ধুরা, এই সাইটে ফ্রিতে যেহেতু অ্যাপ্রুভাল আছে সেহেতু আইডি খুলে কাজ করে দেন। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো স্পন্সর ভিডিও করছি না, এটা একটা জেনুইন ভিডিও। যেহেতু আমি অনেক ফাইন্ড করে এই অ্যাপসটা মানে এই সাইটটা পাইছি অনেক আগের থেকেই দেখছি রয়েছে, সেহেতু জন্য আমি আপনাদের মাঝে এই সাইটটা নিয়ে আসলাম। আর এই সাইটে কিন্তু বিকাশ নগদে উইথড্র দিতে পারছেন, সেক্ষেত্রে অনেক সুবিধা। তো আজ থেকেই কাজ শুরু করে দেন।
তো বন্ধুরা, এই ভিডিও এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখেন, কেননা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন ছাত্রছাত্রীদের জন্য top ten free income site. তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, বাই।